নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের পথে এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সূচনা হতে চলেছে। তো আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী পরিবর্তন আসতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে স্বাস্থ্যগত দিক থেকে কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যা বা ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু একটা প্রবণতা এই দু হাজার পঁচিশ সালে দেখা যাবে। তবে এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বড় কোনো ধরনের সমস্যার সম্ভাবনা সেই অর্থে থাকবে না। এই মুহূর্তে শনির দশম দৃষ্টি রয়েছে বৃশ্চিক রাশির ওপরে, তাই এই কারণে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা তাদের মেন্টাল টার্ময়েল বা একটা মানসিক চাপ দুশ্চিন্তার মধ্যে দিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু যাচ্ছিলেন। এবং আগামী উনতিরিশে মার্চের পরবর্তী সময়টা থেকে শনি কিন্তু চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে এবং উনতিরিশে মার্চের পর থেকে বৃশ্চিক রাশির ওপরে কিন্তু শনির আর দৃষ্টি থাকবে না। সেই কারণে আগামী এই পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পরবর্তী সময়টা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানসিক দিক থেকে কিন্তু তারা ধীরে ধীরে কিন্তু রিলিফ পাবেন। অর্থনৈতিক দিক থেকে বা অর্থনৈতিক উন্নতির দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুব একটা অনুকূল বছর নয়। এই দু হাজার পঁচিশ সালটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক আয়ের দিক থেকে ক্ষেত্রে থেকে থেকে কিন্তু আর্থিক ব্যয়ের পরিমাণটা কিছুটা হলেও বাড়বে। তবে বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে আগামী আঠেরোই মের পরবর্তী সময়টা থেকে কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা বেটারমেন্ট হবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী আঠেরোই মের পরবর্তী সময়টা থেকে তাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন বা যারা কোনো ধরনের কোনো পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রেও এই বছর এই দু হাজার পঁচিশ সালে আঠেরোই মের পরবর্তী সময়টা থেকে তাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন কিন্তু একটা আসার সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই বছরটা এই দু হাজার পঁচিশ সালটা একটা মিশ্র ফল লাভ হবে। ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পারিবারিক দিক থেকে পাবেন। বেশ কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক বা তাদের গৃহে কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তবে বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুব একটা অনুকূল বছর নয়। এই দু হাজার পঁচিশ সালটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনে একাধিক পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি যারা কোনো ধরনের উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো ধরনের গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও তাদের জীবনেও কিছু পরিবর্তন আসার কিন্তু এই বছর একটা সম্ভাবনা থাকবে।
আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সাল অর্থাৎ আমাদের নতুন বছর কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে সেই বিষয়ে কিছু কথা বলবো। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল সকলের জন্য একটি অত্যন্ত ভালো বছর হয়ে উঠুক এটাই প্রার্থনা করি। নমস্কার।